আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের জন্য একটা ব্যাড নিউজ আছে, যে নিউজটা আপনাদের জানানো একান্তই জরুরি। কারণ আপনাদের যেই নিউজটা জানাবো সেই নিউজটা হলো, আমাদের যে এই সকল মাইনিং প্রজেক্টগুলো আছে, মাইনিং প্রজেক্টগুলো কিন্তু একে একে Hack হচ্ছে। টুইটারে কিন্তু তারা অলরেডি নোটিশ জানিয়েছে। তো আপনাদেরকে এই সম্পর্কে আমি আজকে বিস্তারিত জানাবো। তো আপনারা সবাই সতর্ক হয়ে যাবেন, কেউ কিন্তু ভুল করেও এইসব লিঙ্কে ঢুকবেন না বা তাদের প্ররোচনা মানে তাদের যেই ভুল তথ্যগুলো, এইগুলোর তথ্যের ফাঁদে পড়ে আপনাদের কিন্তু বিশাল ধরনের ক্ষতি হতে পারে। তো অলরেডি দুইটা গেম মাইনিং প্রজেক্ট কিন্তু তারা অফিসিয়ালিভাবে বলে দিয়েছে যে তারা হ্যাকের শিকার। তো আমি তাদের আইডিগুলোতে দেখাবো, তারা কিন্তু পোস্ট করে দিয়েছে ইতিমধ্যেই। তো এই যে দেখেন, আপনাদের অনেক পরিচিত catgold Miner কিন্তু আপনাদের অনেক বড় একটা মানে প্রফিট দেওয়ার আশা করতেছি আমরা। তো তারা কিন্তু অফিসিয়ালভাবে বলে দিয়েছেন, ঠিক আছে। তাদের লিঙ্ক কিন্তু অলরেডি টুইটারে Hack হয়ে গেছে। তো তারা কোনো ধরনের লিঙ্কে কিন্তু ক্লিক করতে নিষেধ করে দিয়েছে সম্পূর্ণ। তো এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন, মাথায় না রাখলে পরবর্তীতে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। এরপর যে গেমসটা আছে সেটা হলো boinker নিউজ, boinker যে গেমটা, এই boinker গেম অনেকেই খেলেন, দেখবেন এই boinker গেমে কিন্তু ইদানিং অনেক লোক অ্যাড হয়েছে। তো এই গেমটা কিন্তু ইতিমধ্যে Hack হয়েছে, তারা কিন্তু বলে দিয়েছেন, ইতিমধ্যে বলে দিয়েছেন তাদের অ্যাকাউন্টটা Hack হয়ে গেছে। তো এইখানে দেখেন তারা বলে দিয়েছে, এই যে নোটিশটা, এই নোটিশটায় তারা জানিয়ে দিয়েছে তাদের অ্যাকাউন্ট কিন্তু অলরেডি Hack হয়ে গেছে, ঠিক আছে। তো তাদের কোনো ধরনের হ্যাঁ মানে যে পোস্টগুলো দিলে আমাদের ক্ষতি হতে পারে সেই পোস্টগুলোতে কখনোই আমরা ক্লিক করব না, ঠিক আছে। সবাই সাবধান হয়ে যাবেন এর থেকে। এরপর জানি না কোন মাইনিং প্রজেক্টগুলো Hack হবে, তবে এই হ্যাকের হাত থেকে বাঁচার জন্য সবাই কিন্তু চেষ্টা করছে। তো সবাই ভিডিওটা দেখে সতর্কমূলকভাবে পদক্ষেপ নেবেন। ধন্যবাদ।